আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, White Talk channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Advocate Abul Hashem Tipu. ড্রেনের মাছ হোটেল রেস্তোরাঁয়, অর্থাৎ ড্রেনের ময়লার পানিতে মাছ চাষ হচ্ছে ঢাকার একটি এলাকায়। বলা হচ্ছে বা বলা হয় মাছে ভাতে বাঙালি, অর্থাৎ বাংলাদেশের মানুষ মাছে ভাতেই সন্তুষ্ট থাকে। মাছ ভাত পাইলে আর অন্য কিছু চায় না তারা। গ্রামীণ বাংলায় এই চিত্রই ফুটে ওঠে। আমরা সাধারণত একথায় শুনে আসছি, কিন্তু এখন হয়তোবা আর সে কথা বলা যায় না। মাছ আমিষ জাতীয় খাদ্য। এই খাদ্য মানুষের শরীরে প্রয়োজনীয় শক্তি যোগায়। এদেশের মানুষ মাছ খেতেই বেশি পছন্দ করে। একসময় খালে বিলে প্রচুর মাছ পাওয়া যেত। গ্রাম বাংলার মানুষ এই খালে বিলের মাছ ধরেই নিজের প্রয়োজন মেটাতো, অর্থাৎ তারা মাছে ভাতেই সন্তুষ্ট থাকত। খালে বিলের এই মাছ হাটে বাজারেও বিক্রি হতো। মাছ ছিল সুস্বাদু, তখনকার খালে বিলের মাছ ছিল সুস্বাদু, খেতে ভালো লাগতো। বিভিন্ন প্রকারের মাছ পাওয়া যেত এই খালে বিলে, কিন্তু এখন আর তা পাওয়া যায় না। সেই খাল বিল এখন আর নাই। ক্রমাগত সেই খাল বিল ভরাট করে বিভিন্ন প্রয়োজনে ব্যবহার করা হচ্ছে। আগের মতো মাছও নাই। গ্রাম বাংলার মানুষ আর সেই মাছ খেতে পায় না। বর্তমানে যেখানে সেখানে মাছ চাষ করার খবর পাওয়া যায়। এমনকি অস্বাস্থ্যকর পরিবেশেও মাছ চাষ করা হচ্ছে বর্তমানে। তেমনি একটি মাছ চাষ করার ঘটনা বলবো, যদিও তা অনেকেই ইতিমধ্যেই জেনে গেছেন বা জানেন। ড্রেনের ময়লার নষ্ট পানিতে মাছ চাষ করা হচ্ছে ঢাকার নিকুঞ্জ এলাকায়। অবৈধভাবে গড়ে উঠেছে এই মৎস্য খামারটি। এখানে ড্রেনের ময়লা ও মুরগির নাড়িভুঁড়ি ও মাছের খাবার হিসেবে ব্যবহার করা হয়। মাছের খাবারটি অত্যন্ত দুর্গন্ধযুক্ত ও দূষিত যে সেদিক দিয়ে মানুষ চলাচলে বিঘ্ন ঘটায়। এই দুর্গন্ধময় পরিবেশে সেখানে তেমন কোনো দোকানপাটও গড়ে ওঠেনি, কিন্তু এই দুর্গন্ধময় অস্বাস্থ্যকর পরিবেশে মাছ চাষ করা হচ্ছে এবং পাইকারি বাজারের মাধ্যমে বিভিন্ন হোটেল রেস্তোরাঁয় চলে যায় এই মাছ, এবং মানুষ তা অজান্তেই খায় বলে খবরে প্রকাশ। মানুষ জানে না কোথাকার মাছ তারা হোটেল রেস্তোরাঁয় খাচ্ছে।
জানা যায়, রেলওয়ের জায়গা জমি দখল করে অবৈধভাবে এই মৎস্য খামার গড়ে উঠেছে জনৈক এক ব্যক্তির মাধ্যমে। তিনি এই মৎস্য খামারটি গড়ে তুলেছেন রেলওয়ের জায়গা জমি দখল করে। এখানে যে মাছ চাষ করা হয় তা অস্বাস্থ্যকর ও খাবার উপযোগী নয়। খামারের কর্মচারীরাও নাকি এ মাছ খায় না। তাদের তথ্য অনুযায়ী, অর্থাৎ তারা বলেছেন, এ খামারের মাছের খাবার আসে বিভিন্ন মুরগির দোকান থেকে। মাছের খাবার হচ্ছে মুরগির নাড়িভুঁড়ি, চামড়া ইত্যাদি। তারা পাইকারি দামে এগুলো কিনে থাকে মুরগির খামার থেকে। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, 2023 সালে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আইন অধিশাখা হতে প্রকাশিত প্রজ্ঞাপন অনুযায়ী দেশে আফ্রিকান মাগুর আমদানি, প্রজনন, চাষ, বহন, বাজারজাতকরণ ও বিক্রি সর্বপর্যায়ে নিষিদ্ধ করা হয়েছে। স্থানীয়রা জানিয়েছে, মাছের নামে অস্বাস্থ্যকর মাছ খাচ্ছে মানুষ প্রতিদিন এই হোটেলে এবং অনেকেই রোগ জীবাণুতে আক্রান্ত হচ্ছে, জনস্বাস্থ্য বিঘ্নিত হচ্ছে। এছাড়া দেশের অন্যান্য এলাকায়ও এই ব্যাপারে খোঁজ খবর নেওয়া উচিত। পরিশেষে আমি আহ্বান জানাবো, জনস্বাস্থ্য রক্ষায় মৎস্য মন্ত্রণালয়, মৎস্য অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয়, পরিবেশ মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট সকল দপ্তরকেও এবং রেলওয়ে কর্তৃপক্ষকেও এ বিষয়ে যথাযথ তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করার জন্যে জনমনে এটাই প্রত্যাশা। জনস্বাস্থ্যে হুমকি কোনো কিছুই গ্রহণযোগ্য নহে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।